এখন আমরা দাঁড়িয়ে রয়েছি বাঁকুড়া স্টলের সামনে। তো এখানে যে আমগুলি রয়েছে সেগুলি মানে বলা চলে যে সবচেয়ে দামি আম যেটা। তো আমি ওনার সাথে কথা বলে দেবো এবং দামগুলো সম্পর্কে জেনে নেবো এবং কি কি আমের ভ্যারাইটি রয়েছে সেই সম্পর্কেও তথ্য জানবো। আপনার নাম?
আমার নাম ম্যাডাম হচ্ছে রামচাঁদ মান্ডি।
আপনি এসছেন বাঁকুড়া থেকে।
আমি বাঁকুড়া হর্টিকালচার অফিস থেকে এসেছি।
আপনি কি চাষ করেন নাকি রিপ্রেজেন্ট করছেন?
না, আমি চাষ করি না, চাষি এসেছিলেন, হ্যাঁ, চাষি আজকে বেরিয়ে গেছেন, আমি রিপ্রেজেন্ট করি এখানে।
তো আমাদেরকে না একটু কি কি ভ্যারাইটি আছে আর দামি দামি ভ্যারাইটিগুলোর নাম আর কত দাম সেই সম্পর্কে একটু আমাদের বলুন।
ঠিক আছে, যেখানে আমার এটা আছে আমেরিকা রেড পারমান, এটা আপনার প্রতি পিসে 500 টাকা দাম পড়বে। ঠিক আছে, এখানে আছে আমার কিউজাই, এটা প্রতি পিসে 400 টাকা দাম পড়বে। হ্যাঁ, এখানে আছে ম্যাডাম আমার বেনানা mango, এটা প্রতি পিসে আপনার 200 টাকা দাম পড়বে। ঠিক আছে, এটা যেখানে যেটা আমার সবচেয়ে দামি আম আছে, এটা হচ্ছে miyazaki, এটা পার পিসে আপনার 5000 টাকা দাম পড়বে। তার দেখুন আমার কাছে 30 রকমের ভ্যারাইটি আছে। 30 রকমের ভ্যারাইটির মধ্যে এখন আপাতত সব রকম ভ্যারাইটি নেই। যেটা হচ্ছে ব্ল্যাক স্টোনও এনেছিলাম, ওটা স্যারকে দিয়ে দিচ্ছি গিফট হিসাবে। এখন এখানে যেটা আছে এটা 4 থাই কেজি, এটা হচ্ছে থাই 4 কেজি, থাইল্যান্ডের ভ্যারাইটি, এটা 4 কেজি অবধি হয়।
ওটা একটু দেখান, হাতে তুলে একটু দেখান।
ঠিক আছে, এখন সম্পূর্ণ ম্যাচুরিটি হয়নি, আমরা আগে পেড়ে নিয়ে এসেছি এটা, তার লাগে এটা ওয়েট আছে 2 কেজি।
তো এই সমস্ত ভ্যারাইটিগুলো বাঁকুড়াতেই চাষ হচ্ছে?
বাঁকুড়া হর্টিকালচার থেকে এটা সাহায্যতে চাষটা হচ্ছে। আমরা ট্রায়াল করে দেখেছিলাম যে ট্রায়াল সাকসেস হয়েছে।
তো আচ্ছা, ট্রায়াল করছেন। তো যদি কেউ মিয়াজাকি বা এরকম ধরনের চাষ করতে চায় তাহলে হর্টিকালচার ডিপার্টমেন্টে যোগাযোগ করতে।
হ্যাঁ, একবার হর্টিকালচার ডিপার্টমেন্টে যোগাযোগ করে আমরা যথাযথ কিন্তু সাহায্য করার চেষ্টা করি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।